আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি উজবেকিস্তানের বিখ্যাত শহর তাশখন্দে। আজকের ভিডিওতে আমি উজবেকিস্তান ভ্রমণের বেস্ট সময় কখন সেটা নিয়ে একটু ডিটেলস বলবো। কোন সময়টায় আসলে উজবেকিস্তানে কোন ফল বা লোকাল ফলটা পাবেন সেটা নিয়ে বিস্তারিত বলবো। এটা একটা কমন কমেন্টস আপনারা অনেকেই করেন যে কোন সময় উজবেকিস্তানে আসাটা বেস্ট হবে। যদিও আমি অনেক কমেন্টসে উত্তর দিছি, ভাবলাম এটা নিয়ে একটা ভিডিওই করি। তো আমরা যদি ওয়েদারের বর্তমান স্ট্যাটাসটা শেয়ার করি, আজকে মানে মের 1 তারিখ, তাশখন্দে আজকে তাপমাত্রা হলো 17 ডিগ্রি, সামারখন্দে 15 ডিগ্রি এবং বুখারাতে 17 ডিগ্রি। এটা হলো বর্তমানের অবস্থা। আর মে মাসে যদি বলি, মে মাসে সর্বোচ্চ তাপমাত্রা 27 পর্যন্ত উঠতে পারে, আর সর্বনিম্ন মানে অ্যাভারেজ থাকবে 21 ডিগ্রি, যেহেতু মে মাস আজকে থেকে শুরু হয়ে গেছে। তো আমি যদি বলি বেস্ট সময় কখন, উজবেকিস্তানে ভ্রমণের বেস্ট সময় হলো দুইটা সময় আছে। একটা হলো স্প্রিংয়ের সময়, এপ্রিল থেকে জুন। এপ্রিল থেকে জুন এই সময়টা বেস্ট। এপ্রিলে শীতের শেষের দিকে তাপমাত্রা 10-12 ডিগ্রি থাকে। তো এপ্রিল, মে, জুন এই 3 মাস স্প্রিং এবং বেস্ট সময় উজবেকিস্তানে ভ্রমণের জন্য। এরপরে যেটা সেটা হলো ফল টাইম, সেটা হলো সেপ্টেম্বর থেকে আর্লি নভেম্বর পর্যন্ত। সেপ্টেম্বর থেকে আর্লি নভেম্বর পর্যন্ত এই দুইটা সময়, যেটা আমি আবারও যদি বলি, এপ্রিল থেকে জুন, মিড জুন বলা যায়, আর সেপ্টেম্বর থেকে অক্টোবর, আর্লি নভেম্বর পর্যন্ত বলা যায়। তো এই দুইটা সময় তো আপনার যেমন এই তাপমাত্রা মানে এপ্রিল থেকে জুন অ্যাভারেজে তাপমাত্রা থাকবে 21 থেকে 30 ডিগ্রি, আর সেপ্টেম্বর থেকে নভেম্বর থাকবে 14 থেকে 30 ডিগ্রির মধ্যে। আর এখন উজবেকিস্তানে ভ্রমণ টেকনিক্যালি কিছু সময় যদি ভ্রমণ করা যায় তাহলে অনেক ইজিলি বিভিন্ন ফলমূল খাওয়া যায়। আচ্ছা, যদি সবচেয়ে কোন সময়টা উজবেকিস্তানে ট্রাভেল না করাটাই রিকমেন্ডেড আমার পক্ষ থেকে, সেটা হলো জুলাই এবং অগাস্ট। আর জুলাই হলো সবচেয়ে হটেস্ট মান্থ, আর সবচেয়ে কোল্ডেস্ট, সবচেয়ে ঠান্ডা বেশি হয় ডিসেম্বর, জানুয়ারি। আর এই জন্য যেটা যারা গরম পছন্দ করেন না তারা জুলাই অগাস্ট অ্যাভয়েড করবেন। যারা ভয়াবহ ঠান্ডা পছন্দ করেন না তারা ডিসেম্বর জানুয়ারিটা অ্যাভয়েড করবেন। তো উজবেকিস্তানে এক এক সিজনে এক এক রকম দৃশ্য দেখা যায়। যেমন আপনি যখন এপ্রিলের দিকে যাবেন তখন কিন্তু সবুজ পাবেন কিন্তু অনেক প্রথম দিকেই। কিন্তু আপনি যখন ডিসেম্বর জানুয়ারিতে যাবেন তখন সব কিছু মরা মরা। আর মে, জুন, জুলাই একদমই খুবই সবুজ এবং ফলের মৌসুমটা মূলত উজবেকিস্তানে মে মাস থেকে শুরু হয়। তো কেউ যদি উজবেকিস্তান ঘোরা মানে ইতিহাস, ঐতিহ্য, স্থাপনা এগুলো দেখার পাশাপাশি যদি ফলটাও যদি খেতে চান, ফল খেতে চাইলে আপনাদেরকে যেতে হবে মে মাস থেকে। উজবেকিস্তানে আসলে এক এক মাসে এক এক রকম ফল আসে, তবে মে থেকেই মূলত সব ফল আসাই পর্যায়ক্রমে শুরু হয়। যেমন মে মাসে প্রথমেই আসে চেরি ফল, এরপরে স্ট্রবেরি। আপনারা ভিডিওতে দেখতেছেন, এই ভিডিওটা আমি খিবার লোকাল বাজারে করা গত বছর মে মাসের 9 তারিখে, দুঃখিত মে মাসের 5 তারিখে। তো মে মাসে চেরি এবং স্ট্রবেরি দিয়ে শুরু হয়, এরপরে পর্যায়ক্রমে অ্যাপ্রিকট আসে, তারপরে প্লাম, আমরা যেটাকে আলু বোখারা বলি, সেটা বের হয়। জুলাই অগাস্টের দিকে নাশপাতি শুরু হয় এবং বিভিন্ন রকম তরমুজ মোটামুটি ভয়াবহ গরমেই আসে। তো জুলাই অগাস্টে যদিও ভয়াবহ গরম হয়, কিন্তু অনেক ফল খেতে পারবেন, বিশেষ করে তরমুজ, সস্তায় তরমুজ, খুবই মিষ্টি তরমুজ খেতে পারবেন। এবং অগাস্ট সেপ্টেম্বরের দিকে আঙ্গুর ফলটাও কিন্তু চলে আসে। তো এরপরে আরও অনেক ফল আছে উজবেকিস্তানে, আরও অনেক রকম ফল আছে, অনেক ফলের নাম আমি জানিও না। যেমন আরেকটা আছে কুইঞ্চ ফল, ওটা নিয়ে আমি গত বছর ভিডিও দিয়েছি। দেখেন কীরকম লোভনীয় চেরি, এবং এই চেরিগুলার দাম আমরা গত বছর মে মাসের 5 তারিখে যখন কিনছি বাংলাদেশে টাকা 60 টাকা ছিল, ওখানকার 6000। একদম কম মূল্যে আপনারা খেতে পারবেন। তবে বলে রাখা ভালো, তাশখন্দে এই ফলগুলোর দাম আরও বেশি হবে। এই ফলগুলা ফ্রেশ ফল এবং বাগান থেকেও যদি খেতে চান আপনারা বুখারার দিকে চলে যাওয়াটাই ভালো হবে। দেখেন কীরকম লোভনীয় স্ট্রবেরিগুলো। তো আমি আবার আপনাদেরকে রেকমেন্ড করব, আপনারা উজবেকিস্তান ঘুরতে চাইলে এপ্রিল এবং মেতে, এপ্রিল থেকে জুন এবং এরপরে সেপ্টেম্বর থেকে নভেম্বরের প্রথম হাফ, এই সময়টা উজবেকিস্তানে ঘুরতে যেতে পারেন। আর যদি ফল পছন্দ করেন তাহলে জুলাই অগাস্টও ভয়াবহ গরম হলেও ফলের লোভে যেতে পারেন। আর উজবেকিস্তানে সব ঘরের স্ট্রাকচার এরকম, ঘরের বাইরে যতই গরম থাকুক ঘরের ভেতরে যদি ফ্যান এসি নাও থাকে তাও ঠান্ডা লাগবে। আর সবচেয়ে ভালো হয় অবশ্যই একটা ছাতা নিয়ে যাবেন। উজবেকিস্তানের মনে হবে যে সূর্যটা মনে হবে যে মাথার আড়াই হাত উপরে, অবশ্য বাংলাদেশেও ইদানিং সূর্যের তাপ এরকম প্রকট। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন যারা আসতে চায় উজবেকিস্তানে। দেখেন কীরকম লোভনীয় ফল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।